না, ওনার
এই যে মিজান ভাইয়ের দোকানে রান্না হচ্ছে, দেখতে পাচ্ছেন সে সকাল থেকে, মানে শুধু রাতে একটু, রাতের বারোটার পরে একটু ভিড় কমে, চব্বিশ ঘন্টা এই যে মিজান ভাই রান্না করতেছে, দেখতে পাচ্ছেন।
আরে ভাই কি দিগান আপনারা,
এ মিজান ভাই আর কথা বলার দরকার না, মিজান ভাই একটু সুযোগ দেন।
দুনিয়ার মানুষ লোক খায়, মেয়েটা লয়ে খাবেন খালি আর কি।
হ্যাঁ
আমি আপনাদের কারণে আজকে আমি ওনার মতো মহৎ মানুষকে চিনতে পারছি। ওনাকে আমি যতদূর জানতে পারছি ওনার প্রতি অতটা দুর্বল হয়ে গেছি। আপনারা জানলে অবাক হবেন, উনি ওনার এলাকায় তরকারি বিক্রি করছে, হকারি করে। ওনার বাড়িতে গিয়েছিলাম আমি, উনি হকারি বিক্রি করতেন।
জি জি
ওইখানকার লোকজন বলছে যে উনি যখন তরকারি বিক্রি করতেন, তরকারি ওনার সেখান থেকে লোকজন এসে মেপে নিয়ে যেত, উনি মেপে দিত না।
জি জি
সিস্টেমটা আগেরই।
ওনার আগেরই সিস্টেম, উনি আগের এরকম মানুষ, হ্যাঁ, আগে থেকেই ওনার তরকারি মানুষ মেপে নিয়ে যেত, উনি তরকারি মাপতো না। তো এই জিনিসগুলো জানলাম। আরেকটা জানলাম কি, ওনার হাইমচর এলাকায় যে মাইকে করে যে হকারি করে না, এ উনি এক ফার্স্ট মাইকে করে হকারি করেছে।
আচ্ছা, আর একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আপনারা দেখলাম ওই মৌসুমটার ব্যাপারে আপনি অনেক হেল্প করছেন, আসলে এখন বর্তমান পরিস্থিতি কি একটু বলেন।
বর্তমান পরিস্থিতি নিয়ে ওনার কাগজপত্র দলিলপত্র সব ঠিক আছে, সবগুলো গোছানো হয়েছে, মামলা প্রক্রিয়াধীন আছে। এখন আজকে দেখেছেন যে চাঁদপুর থেকে এসেছি, মোটামুটি এটা পোস্টিং চলতেছে। এখন ওকালতনামায় নিয়ে যাবো। ওকালতনামা নিয়ে আসার কারণ হচ্ছে এটাই যে উনি যেন
ভাই কোথা থেকে আসছেন আপনি?
শেওড়াপাড়া থেকে, শেওড়াপাড়া, শেওড়াপাড়া।
জি জি শেওড়াপাড়া থেকে। তো কেমন লাগতেছে আপনি যে এই যে একশো টাকা দিয়ে গরু মাংস দিয়ে ভাত খাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এটা আসলে সাধ্যের মধ্যে।
আর যারা গরিব একেবারে অসহায়, মিজান ভাই কিন্তু তাদেরকে একেবারে ফ্রিতে খাওয়াচ্ছে। এই যে এই ভাতগুলা মাত্র মনে হয় দুই থেকে তিন মিনিট হবে আনছে, এখন এই যে আবার শেষ হয়ে যাচ্ছে। আপনি কোথা থেকে আসছেন ভাই? খাওয়া দাওয়া করছেন?
ভাই আমি আসছি সিলেট, সিলেট থেকে আসছি, সিলেট থেকে।
কোথা থেকে? সিলেট থেকে এখানে মিজান ভাইয়ের দোকানে খেতে আসছেন।
জি,
এ ভাই, ভাইয়ের নাম কি? নাম বলেন।
আমার নাম মিজানুর রহমান।
আপনার নামও মিজানুর রহমান, ওনার নাম হচ্ছে মিজানুর রহমান। আরেক মিজানুর ভাই দোকানে খেতে আসছে এই ভাই, সিলেট থেকে আসছে ভাই।
এমন একটা অবস্থা রয়েছে মানুষের যে অবস্থা রাস্তায়।
তো খাওয়া দাওয়া করছেন?
জি ভাই, খাওয়া দাওয়া করছি,
তো একশো টাকা দিয়ে যে যে ভালো গরু মাংস খাচ্ছেন, ভালো ভালো খাবার খাচ্ছেন, কেমন লাগছে আপনাদের থেকে?
আমাদের অনেক ভালো লাগছে, অত্যন্ত অনেক ভালো লাগছে। একশো টাকাতে গরু গোস্ত খাবার পাওয়া যায়। আমরা সাধারণ গরিব মানুষ, একশো টাকাতে তো হোটেলে গেলে পাওয়া যায় না, আড়াইশো তিনশো টাকা লাগে, কিন্তু এখানে একশো টাকাতে খাইছি, অনেক ভালো লাগছে, পেট ভরে খাইছি।
ধন্যবাদ ভাইকে। দূর দূরান্ত থেকে এখানে বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ খেতে আসে শুধু মিজান ভাইকে দেখার জন্য, আর মিজান ভাইয়ের দোকানে কেমন খাবার, খাবারের মান কেমন দেখার জন্য আসে সবাই। মিজান ভাই অনেকে ফ্রিতে খাওয়াচ্ছে।
বিশেষ করে যারা ইউটিউবার আছে তাদেরকে ফ্রিতেই মিজান ভাই আহ, খাওয়ায়। এই যে মিজান ভাইয়ের পক্ষ থেকে এই যে দেখতে পাচ্ছেন সবাইকে, এই যে এটা এই যে মিজান ভাইয়ের পক্ষ থেকে ফ্রিতে খাওয়াচ্ছে।
মিজান ভাই শুধু ভাই বেরোদার উপলক্ষে কাস্টমারদের দিক থেকে অনেক আসছে।
কোথা থেকে আসছেন ভাই আপনি?
এই যে তালতলা থেকে ভাইয়া, এই মিজান ভাই পাড়া প্রতিবেশী।
তালতলাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মিজান ভাইয়ের দিকে দেখবেন আপনারা অবশ্যই।
আপনি নিয়ে আসবো না পানি নিয়ে আসবো?